রুবেল ভাইয়ের পক্ষ থেকে, মিডিয়ার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে।
ইনশাআল্লাহ সকল কিছু যদি ঠিক থাকে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেশে এবং দেশের বাইরে সকলে মিলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লেগে পড়েছে। বিএনপিকে কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যায়, এই নির্বাচন কিভাবে বানচাল করা যায়, আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, সকল অপশক্তি প্রতিহত করে আমরা আগামী নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। কোনো থাকবো তো? বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নাই। বিগত বহু বছর যাবৎ দলের দুঃসময়ে, করোনাকালীন সময়ে, মংনা খরার আগুনে পোড়া যে কোনো সময়ে দল এবং সাধারণ মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি। আমি আশাবাদী, আপনারা যদি আমার পক্ষে থাকেন, ইনশাআল্লাহ ধানের শীষ নিয়ে আমি নির্বাচন করব। বাংলাদেশে কোনো মার্কা আছে? কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? বাংলাদেশে কোনো নেত্রী আছে? কোন নেত্রী? খালেদা, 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 তারেক, তারেক, তারেক। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানবতার নায়ক জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বিগত বহু বছর যাবৎ বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল। আগামী দিনে যে নির্বাচন হবে, আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, যিনি বেগম খালেদা জিয়ার সন্তান, সেই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ ক্ষমতায় আনবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা যেন ধানের শীষ নিয়ে আগামী দিনে আমরা সবাই একত্রিত হতে পারি, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং পাশাপাশি যারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমি বললাম আপনাদের এই যে আমার প্রতি যে ভালোবাসা, এটা আমি সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। আপনারা সকল
একই কথা, যোগ্য নেতা, আমার নেতা।
তোমার কোনো নেতা আছে? এই সেই নেতা, ধানের শীষের কোনো নেতা আছে? এই সেই নেতা রুবেল ভাই, কি দেখা যায় রুবেল ভাই? কি দেখা যায় রুবেল ভাই?
পক্ষ থেকে, দলের পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন। গামারিতলার পক্ষ থেকে, রুবেল ভাইয়ের পক্ষ থেকে, মিডিয়ার পক্ষ থেকে, পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন।